অন্যান্য দিনের মতো আজকে আমি সকাল করে চলে এসেছি রান্নাঘরে। কারণ আজকে ছেলের কলেজের টিফিনে আজকে আমি বানাবো আটার লুচি। তো আটাটা মেখে নিয়েছি। আমি আটা মাখার সময় যেমন নর্মাল রুটির জন্য আটা মাখি ওইভাবেই মেখেছি, কোনো ময়ান দিইনি। আমার ছেলে ময়দার পরোটা বা লুচি খেতে খুব একটা ভালোবাসে না, তাই আটারই লুচি বা পরোটাকে বানিয়ে দিই টিফিনের জন্য। আর দেখুন ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, আর বানাবো আলু ভাজা। আলু ভাজাটা অলরেডি বানিয়ে কেটে ধুয়ে নুন টুন মাখিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে আমার আটার ফুলকো ফুলকো লাল লাল লুচি। এমনি আটার লুচি লাল লাল দেখতে হয়, আর একটু লাল লাল হয়ে গেছে। আলু ভাজাও রেডি হয়ে গেছে। মোটা মোটা করে আলু কেটে আমি বসিয়েছিলাম। এবার চলুন ছেলের টিফিনটাকে রেডি করে দিই। টিফিনে আলু ভাজা দিয়ে দিয়েছি, একটা দিয়েছি বাটার পেপার। বাটার পেপার দিলে তেলটা সব করে না, আর না হলে তেলটা অনেক সময় তেল থেকে গেলে চপচপ করে, তাই বাটার পেপারটা আমি আগে পেতে নিয়েছি। এবার দিয়ে দিলাম ছটা লুচি। ওরা ছটা বন্ধু থাকে, তাই সবার একটা করে লুচি। আরও অনেক সব বন্ধুরা টিফিন নিয়ে আসে, সবাই মিশিয়ে খেয়ে নেয়, পেট ভরে যায় ওদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আমি আবার নিয়ে আসবো অন্য কোনো এরকম ছোটো একটা ভিডিও নিয়ে, ছেলের টিফিনের ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। টাটা।